এটি খাওয়াবেন রাত্রে আর এটা সকালে, এটা এটার সাথেও যাবো, এটা এটার সাথে যাবো। ওটা সতেরো
ওইদিকে একটু জায়গা বাড়ার মতো ঘর।
চঞ্চলের দিকে ওটা পরে তোলা যাবো, বোঝাই দে। বাচ্চা গরম হয়ে গেছে।
ভিতরে দেওয়া যাবে না, ভিতরে।
ওইটা সর্বোচ্চ ভুল করছে।
সর্বোচ্চ।
আপনি এই যে ওষুধটা যে খাওয়ার নাই, এই এই ওষুধটা না খাওয়ানোর কারণে সর্বোচ্চটা ভুল করছেন।
আচ্ছা জান তো কিনে ওষুধ এগুলো খাওয়ানো যাবে?
এটা খাওয়ানো যাবে, কোনো সমস্যা নেই। প্যারাপেট চব্বিশ চব্বিশ ঠিক আছে, এটা খাওয়ানো যাবে।
আমাদের ডাক্তার বেশি, আমি ডাক্তার করে করলে
এই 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 মেডিসিনটা এই মেডিসিনটা খাওয়াইলে টোটালি ঠোকাঠুকি করবে না, এরপর বাচ্চার গ্রোথ ভালো থাকবো, শরীর স্বাস্থ্য ভালো থাকবো। এই ওষুধটা যে খাওয়ার নাই, এই এটার কাম ভালো করে দেয়। এই এই হ্যাঁ এটা খাওয়াবেন, এই ওষুধটা খাবেন রাত্রে, রাত্রে এক এই এক গ্রাম এক লিটার পানিতে।
এখন কি খাওয়াই দেওয়া যাবে এগুলো? আর এটা এটা তো পরিষ্কার করার জন্য না?
আর হুম কোনটা? এটা পানি পরিষ্কার, এটা খাওয়ার নাই। মানুষ নামলে আমি কিছু বুঝি না। ইলে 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 কেড়ে দিছিল?
আমি
হ্যাঁ কারবারটা কি করছে এটা? কি ওষুধ কি ওষুধ ঠিক আছে, এখনই করেন।
মানে বললাম না আপনার
বাচ্চা বয়স কদিন?
চব্বিশ দিন।
চব্বিশ দিন, আরো মিনিমাম এক সপ্তাহ পরে কিমি ডোজ খাওয়াবেন।
হ্যাঁ
আর এটারে আজকে থেকে চালাবেন।
আচ্ছা ঠিক আছে।
আজকে থেকে চালালে বাচ্চা ঠোকা ঠুকি করবে না, দেন লেখা আছে ঠোকা ঠুকি প্রতিরোধ, খাবারও উচিত। টোটালি যা কিছু আছে এক গ্রামে এক দুই লিটার খাবার পানিতে দিবেন। দিলে কি হবে, মানে বাচ্চা ঠোকাঠুকি করবে না, এরপর বাচ্চার গ্রোথ ভালো থাকবে, বাচ্চা দ্রুত বড় হবে, মানে হেলদি থাকবো। আর এটার পানি পরিষ্কার, এটা খাওয়াইতে হবে। এটা খাওয়াইলে বাচ্চার যে পেট খারাপ হয়, সালমোনিয়ার সমস্যা হয়, এগুলা কিন্তু থাকবে না।
ওরে শিখাই যান, আমি কবে না একটা উল্টা উল্টা লাগবো
আমরা কি হ্যাঁ
যে আমি আনছি কিনবো ওষুধ করি, এটা বলে ডাক্তার না করছি খাওয়াবো।
আমি বলি না যে তোমার ডাক্তার খাবার না করছে।
হ্যাঁ যাই হোক, এটা কি ওষুধ, এটা খাওয়াবেন পঁয়ত্রিশ দিন বয়সে, গায়ে লেখা আছে।
কইতে
আর এটা হলো ঠান্ডার ডোজ, হুম আর পেট খারাপ ডোজ তার দিয়ে নেই, বাচ্চার তার পেট খারাপ হয় নাই।
হুম
যদি কখনো পেট খারাপ হয় আমার ইনফরমেশন ছাড়া কিছু খাওয়াবেন না, কারণ ঘটনা হচ্ছে আবুল তাবলে আবার দোকানে গেলে আবুল তাবুল তোরাই দেবো, তখন যায় বাচ্চার কোয়ালিটি ঠিক থাকবো না, তখন কিন্তু আবার সমস্যা।
আচ্ছা। হুম
আমি যেটা বলবো আমি ওইটাই খাওয়াবেন। আর এই যে ঠান্ডা ডোজ আছে সকালে খাওয়াবেন, এটা রাত্রে খাওয়াবেন,
এটা রাত্রে আর এটা হচ্ছে সকালে।
সকালে। হ্যাঁ সকালে। বাচ্চা এখন পর্যন্ত কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, গেট আপ কিন্তু ঠিক আছে, বাচ্চা কিন্তু মান ভালো আছে না, মান ভালো নাই যেটি আছে এই এটা ভালোটা ধরে রাখার দায়িত্ব আমরা।
ঠিক আছে না? ভালো আছে।
এখন কিন্তু এটা পেট খারাপের ডোজ করার প্রয়োজন, যেহেতু চব্বিশ দিন বয়স হয়ে গেছে এ পর্যন্ত কোনো পেট খারাপের ডোজ করার নাই।
হুম
এখন কিন্তু পেট খারাপ ডোজটা করলে বাচ্চাগুলো আরো ভালো থাকবো। তারপরে এই ভিটামিনগুলো খাওয়ালে বাচ্চা দ্রুত বড় হবো। আমরা যেন মুরগি পঞ্চাশ দিনে বেশি আপনিও বেচতে পারবেন। আর যদি মনে হয় মুরগি যদি ক্যাশ লাগে যায় কোনো কারণবশত যদি ঠিক মতো না পারে, না সমস্যা নাই, যদি না পারে তখন তো বাচ্চার দোষ হবে,
বসে কথা বলি।
বসে কথা বলবো, বসবো।
না সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, আর কি ওষুধ আছে?
বস না
আর নাই না, দুটাই যে খাওয়ান আল্লাহ ভরসা।
না
আর কোনো সমস্যা
এই ভাই আপনার কষ্ট করতে হবে না,
উল্লেখ করে সমস্যা নেই।
আমরা নিতে পারবো
ফিট করে দিয়ে নেন
বাইপাস থেকে।
ওই বাইপাস, ওই মালিক এন্টারপ্রাইজ সানু ভাইয়ের বলছি, যে ওষুধের নাম বলবো ওই ওষুধটা এটা এটা ডোজ করবেন।
হ্যাঁ
ওই যে ঠান্ডা ডোজের লগে ইএসবি থার্টি, ইএসবি থার্টি অথবা ইরি আনবেন, ওই যে আপনার কোক্সিয়প, কোক্সিয়প এনে দুটো সমান
আপনি লিখে দিয়ে দেন, কারণ আজকে এমনি তো কাজ বেশি, আপনার দুলাভাই আছে ছুটিতে, মনে পুলিশে।
কেসারি করে মানে বিদায় করে দেন। আমরা দুই খাওয়া যাবো। আজকে যেটা দিছি বাচ্চা ভালো দিছি, এরপরে যখন দিব আরো ভালো দিব। কারণ ঘটনা হচ্ছে আমাদের যে রিপিট কাস্টমার যেগুলা যেগুলা কন্টিনিউ আমাদের কাছে বাচ্চা নেয়, তাদের বাচ্চা সবসময় এক নম্বর দিই। হঠাৎ করে একটা গায়ে ঘুরে আইছে, যা সামনে আছে তাই দিয়ে দিই।
না না হুম
আর যখন এই যে আপনারা কন্টিনিউ নিবেন, এখন কিন্তু আমরা হিসাব থাকবো যে না এনু কি মালটা দেওয়ান লাগবো।
আমরা নতুন তো এই সামান হলো।
কথা বলছেন? আমার আমার কিন্তু এই এই মাথায় থাকবো যে এখানে এক নম্বর মালটা
অন্যান্য কাস্টমার আছে এতে আমার মালটা আল্লাহ সুন্দর ধ্যান রাখবে, কারণ আমারও দুটো বেশি দিয়ে দিলেও আপনার গায়ে লাগবে না।
না, ওটা সর্বোচ্চ ভালো দেবো, সর্বোচ্চ ভালো দেবো। আচ্ছা আল্লাহ ভরসা যান। এই যে দিয়ে গেলাম বাচ্চা ভালো দিছি, এরপরে আরো ভালো দিব।
নাম বাবু মনে না কষ্ট নেবে নেবে না।
লেবু আর নেই, আর দুই তিনটে দেও
না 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 না
হ্যাঁ।
ছিঁড়ে, এই কটা লেবু টুকাই আর কটা দেও।
না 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 ওই যে।